গুরু শব্দটি আমাদের জীবনের একটি বহুল ব্যবহৃত শব্দ। কোনো একজন ব্যক্তিবিশেষের মতাদর্শে বিশ্বাস করে তাকে অনুকরণ এবং অনুসরণ করলেই আমরা সেই ব্যক্তিটিকে আমাদের গুরু বলে মানি, তাকে গুরুর আখ্যা দিয়ে থাকি। সেই অর্থে দেখতে গেলে আমাদের জীবনে শ্রেষ্ঠ এবং প্রথম গুরু কিন্তু আমাদের বাবা মাই। জীবনের প্রথম পথ চলা কিন্তু তাদের আদর্শ মেনেই আমরা চলে থাকি এবং ঠিক বেঠিক ভালো মন্দ সমস্ত কিছুর ধ্যান ধারণা করতে তাঁরাই শেখান। জীবনে এগিয়ে চলার জন্য সঠিক পথ তাঁরাই দেখান। কিন্তু এই গুরু শব্দটি এসছে কোথা থেকে, এর আক্ষরিক অর্থই বা কী? জানা যায় গুরু শব্দটির উৎপত্তি সংস্কৃতে। এই শব্দটির মানে শিক্ষক। শব্দটির প্রথমার্ধের মানে হচ্ছে অন্ধকার এবং দ্বিতীয় ভাগের মানে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা। অর্থাৎ যিনি আপনাকে অন্ধকার থেকে আলোতে আনেন তিনিই গুরু। জীবনে যারা সঠিক মার্গদর্শন করান তাদেরকেই আমরা গুরু বলে মানি। পরমেশ্বর শিবের দক্ষিণামূর্তি রূপকে গুরুমূর্তি বলা হয়। সপ্তঋষি ও ব্রহ্মা বিষ্ণু সহ সমস্ত দেবতারা এই purnima তিথিতে মহাদেবের কাছে পরম জ্ঞান লাভ করেন। শিবকে আদি গুরু মানা হয়, তাই এই দিনটি guru purnima হিসেবে চিহ্নিত হয়। এটিকে অনেক ক্ষেত্রে ব্যাস পূর্ণিমাও বলা হয়। এই দিনটিতে ঋষি ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন। ঋষি ব্যাসদেব কিন্তু মহাভারতের রচয়িতা, তাই এই দিনটি মতান্তরে ব্যাস purnima হিসেবেও লোকের কাছে পরিচিত। বৌদ্ধ ধর্মমতে বোধিজ্ঞান লাভের পর আষাঢ় মাসের পূর্ণিমাতে সারনাথে প্রথম শিষ্যদের উপদেশ দেন গৌতম বুদ্ধ। হিন্দু পুরাণ মতে যেমন এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে, তেমনি বৌদ্ধ ধর্মেও এই দিনটি একটি অন্য মাত্রায় উদযাপিত হয়। ভারতবর্ষে গুরু এই শব্দটির চল রয়েছে সেই প্রাচীনকাল থেকেই। শিষ্যরা নিজেদের বাড়ি, নিজেদের পরিবার ছেড়ে গুরুর বাড়িতে এসে থাকতেন এবং সেখানেই তারা পড়াশোনা করতেন। এই শিক্ষা কেবলমাত্র পুঁথিগত শিক্ষা ছিল না, জীবনের বিভিন্ন দিক সম্পর্কেও তাদের আলোকিত করা হতো। জীবনের সঠিক পথে চলার জন্য তাদের মার্গ দেখানো হতো। ধর্মীয় দিক থেকে আমরা কোনো না কোনো বিশেষ ব্যক্তিকে অনেক সময় আমাদের গুরু হিসেবে মানি। সেই সব মানুষের মতাদর্শে বিশ্বাস করে তাদের দেখানো আলোতেই পথ চলার ইচ্ছে রাখি। বিশ্বাস করি তিনিই আমাদের সঠিক গুরু এবং তার দেখানো পথেই আমরা সত্যিকারের আদর্শ মেনে এগিয়ে চলতে পারব।
আমাদের জীবনেরই বহু বিখ্যাত মানুষের মতাদর্শকে আমরা অনেক ক্ষেত্রেই অনুসরণ করি, যারা সমাজকে এগিয়ে নিয়ে গেছেন এক উন্নতির পথে। রামকৃষ্ণদেব, বিবেকানন্দ, শ্রী সারদামা, শ্রী শ্রী অরবিন্দ, বিদ্যাসাগর বা আব্দুল কালাম এবং আরও অনেকে। আমরা শিক্ষক দিবসের প্রতিভূ হিসাবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে মানি। তাদের আদর্শে বিশ্বাস করে আমরা উন্নতির পথে এগোতে চাই। তবে আজকের দিনে দাঁড়িয়ে সত্যিকারের গুরুর আমাদের অভাব রয়েছে। স্বামী বিবেকানন্দর মূর্তি তো আমরা তৈরি করেছি, তার জন্মদিন তো আমরা পালন করি, কিন্তু তার নীতি বা তার আদর্শকে আমরা কতটুকু মানি? তার দেখানো পথে কি আমরা সত্যিই চলি? আমাদের বাস্তব জীবনে কতটুকুই বা তাকে আমরা কাজে লাগাই? আব্দুল কালামকে আমরা আদর্শ হিসেবে মানি, কিন্তু তার যে ধারণা, তার যে দেখানো পথ, simple living and high thinking, তাকে কি আমরা সত্যি আমাদের জীবনে বাস্তবায়িত করতে পেরেছি? তার আদর্শকে সত্যি কি আমরা অনুসরণ করতে পেরেছি? সেই অর্থে দাঁড়িয়ে আমরা কিন্তু অনেকটাই ব্যর্থ। যারা জীবনে সত্যিকারের সঠিক পথ দেখিয়েছেন তাদেরকে আমরা আমাদের আদর্শ হিসেবেই রেখে দিয়েছি, জীবনের পথে ব্যবহার করিনি। ভারতবর্ষ মুনি ঋষিদের দেশ, সেখানে দাঁড়িয়ে গুরুকে ঈশ্বরতুল্য বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে ভক্তদের প্রতি ভগবান রুষ্ট হলে গুরুই রক্ষা করেন এবং তিনিই পথ দেখাতে পারেন। প্রাচীনকাল থেকে এই দেশে সেই জন্য গুরুদের একটি সম্মানজনক স্থান দেওয়া হয়। গুরুর দেখানো পথে চললে কোনো ব্যক্তি শান্তি, আনন্দ এবং মোক্ষ প্রাপ্ত করতে পারেন। তাই গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকেই এই দিনটি guru purnima হিসেবে পালিত হয়েছে। ছোটবেলায় ঠিক আমরা যেরকম কোনো শিক্ষক বা শিক্ষিকাকে ভালো লাগলে তাকে অনুসরণ করতাম এবং তাকে উপহারস্বরূপ নিজেদের হাতের তৈরি কোনো কার্ড বা ছোট্ট উপহার দিয়ে আমাদের শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করতাম, ঠিক সেই রকমই গুরুদের সম্মান জানানোর দিনই হলো এই guru purnima. সেদিনকে আমরা আমাদের জীবনের সঠিক আলোর পথ দেখানো ব্যক্তিটিকে সম্মান প্রদর্শন করে থাকি। গুরুকে ভগবানের থেকেও বড় হিসেবে মানা হয়েছে। একথাও বর্ণনা করা হয়েছে, যদি ঈশ্বর এবং গুরু দুজনে সামনে থাকেন, আগে গুরুর পায়ে হাত দিয়ে প্রণাম করা উচিত, কৃতজ্ঞতা জানানো উচিত, কারণ তিনিই আমাদের ঈশ্বর। কাজেই এই দিনটির গুরুত্ব কতটা অপরিসীম সে কথা আর বলার প্রয়োজন রাখে না। কথায় বলাই আছে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বরা গুরু রেব পরং তম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এই মন্ত্রটি আমাদের ধ্যান জ্ঞান এবং প্রাত্যহিক জীবনে চলার অঙ্গ, আমাদের সঠিক পথের ঠিকানা। ভিডিওটি কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। ভালো লাগলে নিজেদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।